আসসালামু আলাইকুম। আমার অনেক দিনের শখ ছিল, বিভিন্ন ভিডিওতে দেখেছি অনেকেই আইস স্কেটিং করে। আমার খুব ইচ্ছা ছিল এটা করার, তাই সুযোগ পেয়ে গেলাম এবং আপনাদেরকে সেই অভিজ্ঞতার ভিডিওটিও শেয়ার করব এই ভিডিওতে। দেখতে থাকুন। গত কয়েকদিন আগে আমি যে ক্যাম্পে আছি সেখানেই প্রোগ্রাম হলো ক্রিসমাস উপলক্ষে। সেখানে অনেক খাওয়া দাওয়া, অনেক উৎসব হলো। সেখানে লটারির মাধ্যমে পেয়েছি এই স্কেটিংয়ের টিকিট। প্রথম স্কেটিং করব। এখান থেকে স্কেটিংয়ের শু নিলাম, স্কেটিংয়ের শু। যদিও কোনো অভিজ্ঞতা নাই, আজকেই প্রথম স্কেটিংয়ের শু নিয়ে ভিতরে যাব। চলেন দেখেন আমার অভিজ্ঞতা কি বলে। এটা হলো শু সেট করা, এখানে এদিক দিয়ে প্রবেশ করতে হয়। দেখি স্কেটিং শু নিয়ে ভিতরে যাচ্ছি।
Champion!
ও
Oh, champion!
এই যে আমার হেল্পার সাহায্য করছে। হ্যাঁ, এখানে স্কেটিং করব, দেখি কি করা যায়। আজকে প্রথম।
Yeah. Oh, champion!
দেখাবো আমার প্রথম অভিজ্ঞতা কেমন। এই যে আমার হেল্পার সাহায্য করছে।
শু পাই দিলাম, যদিও প্রথম অভিজ্ঞতা, কিন্তু মনে হচ্ছে আমি খুব ভালো জানি এটা সম্পর্কে। দেখা যাক। হ্যাঁ, আজকে প্রথম স্কেটিং এর জন্য শু পরলাম, দেখি কেমন লাগে। স্কেটিং করব এখন। প্রথম স্কেটিং, বিসমিল্লাহ। ও ভেরি ডিফিকাল্ট। হ্যাঁ।
Yeah, yeah. I believe you.
uh
Yes, go. No, see, no, see. Yes, yes. Yeah. We. Yeah. Come on. <laughs>
আসলেও এত সহজ না, আমি তো ভয়ই পাচ্ছি, আমি কখন যেন পড়ে যাব স্কেটিং করতে যে। না না না, আমার it's very very difficult, খুবই কঠিন ব্যাপার আসলে স্কেটিং করাটা। এটা আসলে বোঝাটাই মুশকিল, বোঝাটাই মুশকিল কিভাবে এটাকে কন্ট্রোল করব।
Yes, yeah, yes. No, no, oh.
এটা আসলে বোঝার ব্যাপার, এটাকে কিভাবে কন্ট্রোল করব। দেখি সব কিভাবে কন্ট্রোল করছে, দেখি।
Come on, come on, try.
Very difficult. হ্যাঁ,
Ça va bien, good? <laughs> Good, good. Opa. Yes. No hand, try, no hand. Yeah, go, go. Yeah. <laughs> Opa. Yes. <laughs> Oui. <laughs> Ah. Try again, again, again. <laughs> Pausa. Ah, okay.
অনেক চেষ্টা করলাম, অনেকক্ষণই ট্রাই করলাম, কিন্তু আরে সর্বনাশ, অনেক কঠিন ব্যাপার স্কেটিংটা, অনেক কঠিন ব্যাপার। আমি খুলে ফেলছি, আজকে আর সম্ভব হচ্ছে না। ভাবলাম যেহেতু সুযোগ পাইছি সুযোগটা কাজে লাগাই। স্কেটিং আসলে করাটা কেমন এটা বোঝার জন্যে। আমরা এত সুন্দরভাবে দেখি, মানে সুন্দরভাবে সবাই ইয়ের মধ্যে মানে বরফের মধ্যে স্কেটিং করছে, কত সহজ ব্যাপার, কিন্তু আসলে যখন করা যায় তখন বোঝা যায় যে আসলে কতটা কঠিন ব্যাপারটা। ছোট ছোট বাচ্চারা সুন্দরভাবে স্কেটিং করছে, কিন্তু আমি পারলাম না, কারণ এর জন্য আরেকটু সময় দরকার, আরেকটু ধৈর্য দরকার। সেই সময়টাও নাই, ধৈর্যও নাই, এই কারণে শেষ করে দিচ্ছি। আসলে অভিজ্ঞতা নিতে এসে দেখি এখন মানে কি বলবো, সেই খারাপ অবস্থা, পা ব্যথা হয়ে গেছে। ও ইয়েস। ওকে প্রিয় দর্শক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে মেসেজ দিতে পারেন। আল্লাহ হাফেজ।